ওদিকে রাজনীতির ময়দানে খেলতে গিয়ে হাসিনা আপা খালেদা জিয়াকে এক ঘুষি মেরে পাঁচ রান সংগ্রহ করেন এবং খালেদা আপা হাসিনাকে সরাসরি বোল্ড আউট করে দিল্লি পাঠিয়ে দেয়। ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং সকলেই কান খাড়া করেন। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি, শরীরে ঠাডা পড়ে নাই। আমি হচ্ছি শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা তেলাপোকা মিস্ত্রি। এখন শুনবেন দুপুর ছয়টার খবর। খবরটি বলা হচ্ছে খামাখা এন্টারপ্রাইজ সংগঠন থেকে। বরিশালের হুগলাপুর শহরে ব্যাঙ্গের চাড়িতে নাইতে যাইয়া এক বিধবা নারী মাতারি আহত। কুয়াকাটায় সুসা উন্দুরের বিয়ের অনুষ্ঠানে ডিস্টার্ব করায় উন্দুরের একটু লাথিতে পাটা ছাগল নিহত। পটুয়াখালীতে ডায়রিয়ার গন্ধ সহ্য করতে না পেরে লইট্টা মাছের বউ পলাতক। ঝালকাঠিতে কুদ্দুসের খামারের এক পাতি হাঁসকে I love you বলাতে নেরিকুত্তার বিরুদ্ধে ইফটিজিং মামলা করেছে কুদ্দুস। আমতলিতে একটি টিকটিকিকে অপহরণের মামলায় এক পাটা ছাগলের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে বলে জানা গেছে। কলেরায় কাতর হইয়া একটি কাতল মাছ মেডিকেলে ভর্তি। এদিকে বরিশালের উল্লাপাড়া এক মাঠে গাই গরু ও দামড়া গরুর মধ্যে এক বিশাল ফুটবল খেলা। এখন শুনবেন বিস্তারিত। বরিশালের উল্লাপাড়া গ্রামে নাইতে যাইয়া সকিনা বেগম নামে এক নারী মাতারি নিহত হয়েছেন। জানা যায় মরার কালে তার বয়স ছিল সাঁইত্রিশ বছর দেড় মাস ছয় মিনিট আধা সেকেন্ড। সকিনা বেগম সগির খানার ছোট ভাই আক্কাস আলীর একমাত্র তালাকপ্রাপ্ত বউ। জানা যায় এই ঘটনা ঘটার সময় তার প্রাক্তন স্বামী আক্কাস আলী সেখানে উপস্থিত ছিলেন না। এখন শুনবেন খেলার খবর। এদিকে কুয়াকাটায় পিঁপড়া ও হাতির মধ্যে কুস্তি খেলার সময় পিঁপড়ার এক লাথিতে হাতির চারটি দাঁত ভেঙে চুরমার হয়ে যায়। পরে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তার তাকে থেকে বলে সে আর কখনো কাউকে চুমা দিতে পারবে না। ওদিকে রাজনীতির ময়দানে খেলতে গিয়ে হাসিনা আপা খালেদা জিয়াকে এক ঘুষি মেরে পাঁচ রান সংগ্রহ করেন এবং খালেদা আপা হাসিনাকে সরাসরি বোল্ড আউট করে দিল্লি পাঠিয়ে দেয়। জানা যায় উন্দুরের বিয়ের অনুষ্ঠানে বেড়া ভেঙে হুট করে একটি পাটা ছাগল ঢুকে পড়ার কারণে উন্দুর ছাগলটিকে এক ঘুষি মেরে নিহত করে ফেলে।
এদিকে উগান্ডা থেকে রানু মণ্ডলের বাড়ি উদ্দেশ্যে রওনা হওয়া একটি যাত্রীবাহী বিমানের সাথে একটি মশার ধাক্কা লাগার কারণে বিমানটি ব্লাস্ট হয়ে ডেনাভাঙ্গা নদীতে গিয়ে পড়ে এবং পরে তার একটি ঠ্যাং ভেঙে যায়। এর ফলে নদীতে থাকা মাছগুলোর মধ্যে কিছু মাছ আহত হয় এবং কিছু মাছ নিহত হয় এবং কিছু মাছ পঙ্গু হয়ে যায়। নিহতদেরকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় এবং আহতদেরকে গলা টিপে মেরে ফেলা হয়, আর পঙ্গুদেরকে সাইকেল গ্যারেজে ভর্তি করা হয় বলে জানা গেছে। এখন শুনবেন আবহাওয়ার খবর। আমাদের সাংবাদিক কুদ্দুস খা জানিয়েছেন, আগামীকাল হালকা পাতলা বৃষ্টি হতে পারে এবং আকাশ থেকে ইটপাটকেল, টায়ার ও জুতা পড়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছেন। ওদিকে প্রচন্ড বৃষ্টির কারণে ইন্ডিয়া থেকে ভারতের দিকে নদীর বাঁধ ভেঙে যাওয়ার ফলে বাংলাদেশে প্রচন্ড পরিমাণে বন্যা হয় এবং অসংখ্য পিঁপড়া আর উলি পোকার ঘরবাড়ি ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু মানুষের কোনো ক্ষতি হয় না। এবারে শুনবেন চুরি ডাকাতির খবর। আমাদের সাংবাদিক কেরামত আলী জানিয়েছেন, গতকাল দুপুর নয়টা সময় একটি কানা শিয়াল দেখে শুনে একটি পাতলা পাগলা কুত্তার খামারে চুরি করতে ঢুকে পড়ে, কিন্তু অবশেষে দেখা যায় শিয়ালটি খামার থেকে সহি সালামতে ফিরে আসে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে আমাদের খামাখা এন্টারপ্রাইজ সংগঠনকে ফলো করুন, অন্যথায় আপনাদের খবর না শুনে হাহাকারে মরতে হবে।